রক্তের বন্যায় কোটা না মেধা। প্রিয় সহযোগীরা, আমরা সাংবাদিক ভাইদেরকে জায়গা করে নেই, আপনাদেরকে বসে বসে করি, আপনাদের জায়গা, আপনাদেরকে জায়গা করবে, সামনে জায়গা খালি করুন, আপনাদেরকে বসার, আপনাদেরকে জায়গা করবো, সামনে স্টেজের সামনে জায়গা খালি করুন।
না যাই, এনেই থাকি, সমস্যা নেই। দর্শক সরাসরি যুক্ত হয়েছে, আপনারা শাহবাগ থেকে দেখতে পাচ্ছেন। শাহবাগে শিক্ষার্থীরা কিন্তু অবস্থান নিয়েছেন পুলিশের ব্যারিকেডকে উপেক্ষা করে। আসলে আমরা দেখেছি তারা কিন্তু বিকেল 3টা, 3:30, 4টার দিকে কিন্তু তারা এখানে অবস্থান নিয়েছেন। এখন পর্যন্ত কিন্তু তারা অবস্থান নিয়েছেন। এবং আমরা দেখেছি আজকে ছাত্রলীগ এবং পুলিশের যে হুঁশিয়ারি, সেই হুঁশিয়ারিকে উপেক্ষা করেই কিন্তু আজকে শাহবাগে তারা অবস্থান নিয়েছেন এবং তারা এক দফা দাবিতে এখন পর্যন্ত অনড় রয়েছেন এবং তাদের আন্দোলন কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন। আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছি, আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। আমরা সরাসরি দেখাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা কিন্তু রয়েছেন এবং পরবর্তী কর্মসূচি কি হবে সেটি নিয়ে সাংবাদিকদের কিন্তু কিছুক্ষণের মধ্যেই তারা ব্রিফ করবেন, জানাবেন। আমরা রয়েছিলাম আপনাদের সাথে, সরাসরি দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগে কোটা বিরোধী যেই আন্দোলন চলছে, শিক্ষার্থীরা অবস্থান নিয়েছেন শাহবাগে। তারা পরবর্তী আন্দোলনের কর্মসূচি কিন্তু তারা জানাবেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন।
প্রিয় বন্ধুগণ, আমরা প্রথমে একটা কথা বলে নেই, আমাদের প্রেস ব্রিফিং শেষেও কেউ যাবেন না, আমরা একত্রে বিক্ষোভ মিছিল নিয়ে ক্যাম্পাসে ঢুকবো এবং আমাদের হলে হলে ভাইদের বোনদেরকে পৌঁছে দিয়ে আসবো। তো প্রেস ব্রিফিং শেষেও কেউ যাবেন না, আমরা একত্রে বিক্ষোভ মিছিল নিয়ে ক্যাম্পাসে নামবো।
দর্শক সরাসরি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রেস ব্রিফিং করবেন, পরবর্তী কর্মসূচি তারা জানাবেন। আপনারা জানেন যে আজকে পুলিশের বাধাকে উপেক্ষা করে শিক্ষার্থীরা কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং শাহবাগে তারা অবস্থান নিয়েছেন। আমরা দেখছি এখনো কিন্তু রাত যত গভীর হচ্ছে শিক্ষার্থীরা কিন্তু অবস্থান নিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু পরবর্তী কর্মসূচি তারা ঘোষণা করবেন এবং তাদের আন্দোলনের রূপ কেমন হবে সেটাও কিন্তু তারা জানাচ্ছেন।
এদিকে পড়েন দাদা, এদিকে পড়েন।
এনটিভি।
একটু সাইড পেট করে দাঁড়ান। ভাইয়া বসেন, বসে পড়েন ভাইয়া, বসে পড়েন, বসে পড়েন।
হ্যাঁ, আস্তে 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 আস্তে।
ভাই একটা সেকেন্ড, আমি একটু পাউডার দাঁড়া করে দিই, আপনারা ঢুকানোর ব্যবস্থা করে দিচ্ছি, আমি করে দিচ্ছি আপনাকে। এমটিভি ভাই একটু সাইডে চাপ দেন, বাম সাইডে। এই ভাই একটু বামে চাপ দেন না।
দর্শক সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আপনি চাইলে গ্যাপে ঢুকতে পারেন, যেহেতু হাতে একটা মোবাইল বেশি তো না আপনার, অল্প একটু সমস্যা আছে, আমার ওটা একটু বড় সমস্যা।
সংগ্রামী বন্ধুগণ, গত 5 জুন থেকে রাজপথে আছি। একটু সামনে জায়গা দিয়ে দিই, আমি একটু সামনে জায়গা দিয়ে দিই, দয়া করে সামনে, আমি একটু সামনে জায়গা দিয়ে দিই, দয়া করে। ভাই, গণমাধ্যমের কর্মীদেরকে অনুরোধ করছি, আপনারা আপনাদের সহকর্মীদের জন্য একটু জায়গা করে দেন। আপনারা আপনাদের পারস্পরিক সহকর্মীদের জন্য জায়গা করে দেন। গণমাধ্যমের মধ্যে যারা রয়েছেন আপনারা আপনাদের সহকর্মীদের জন্য স্পেস করে দিন। সংগ্রামী বন্ধুগণ, আমাদের দীর্ঘদিনের আন্দোলনে আমাদের মাইকটা বন্ধুরা, মাইকটা দিতে, হৃদয় মাইকটা দিতে, মাইকটা বন্ধুর মাইক দিয়ে দিতেন।
ভাই শুরু করেন, শুরু করেন।
সংগ্রামী বন্ধুগণ, আমাদের দীর্ঘদিনের আন্দোলনে আজ আমরা একটি বিজয় পেয়েছি বলে আমরা মনে করছি। সেটি কি, হাইকোর্টের আংশিক রায়ে আমরা যে দাবি করেছি সেই দাবিটিকে কতটা যুক্তিযুক্ত এটা প্রমাণ করে দিয়েছে।
এটি আমাদের একটি প্রাথমিক বিষয়। এই বিষয় থেকে আমরা কোটা বৈষম্য দূরীকরণের আমাদের যে মূল লক্ষ্য সেখানে পৌঁছাতে চাই। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন আজ সারা দেশে শিক্ষার্থীদের দীর্ঘদিন ধরে চলে আসা শান্তিপূর্ণ আন্দোলনে বিভিন্ন জায়গায় হামলা হয়েছে, আমাদের আন্দোলনকারী বন্ধুদেরকে আহত করা হয়েছে, বাধা প্রদান করা হয়েছে। আমরা মনে করি সংবিধান স্বীকৃত আমাদের নাগরিক অধিকারকে ক্ষুণ্ণ করা হয়েছে। শিক্ষার্থীরা কতটা শান্তিপূর্ণভাবে এত বড় একটি আন্দোলন করতে পারে গত 10 দিনে আপনি দেখেছেন। দেশের কোথাও কোন শিক্ষার্থী বিশৃঙ্খলা ভাঙচুরের মতো একটি ঘটনা ঘটেনি। নাগরিক সমাজে জন্য শিক্ষার্থীদেরকে অভিবাদন জানিয়েছে। সংগ্রামী বন্ধুগণ, এই মুহূর্তে আপনাদের সামনে আমাদের আন্দোলনের আদ্যপান্ত নিয়ে বক্তব্য রাখবেন আমাদের একজন অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। বক্তব্য রাখবেন সার্জিস আলম।
বাংলাদেশের সংগ্রামী বন্ধুরা, সংগ্রামী ছাত্র বন্ধুরা, আমরা 2018 সালে কোটা সংস্কার আন্দোলন করেছিলাম। তখন মাননীয় প্রধানমন্ত্রী সংসদে বলেছিলেন বাংলাদেশের প্রথম ও দ্বিতীয় শ্রেণীর চাকরিতে কোনো কোটা থাকবে না, এবং তার সেই কথার ভিত্তিতে একটি পরিপত্র জারির মাধ্যমে বাংলাদেশ থেকে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সকল কোটা দূর করা হয়। কিন্তু 2024 সালের 5 জুন মহামান্য হাইকোর্ট সেই পরিপত্রটিকে অবৈধ ঘোষণা করে। সবচেয়ে বড় কথা হচ্ছে, আমাদেরকে বলা হচ্ছে যে আমরা কেন হাইকোর্টের এই রায় মেনে নিয়ে কেন আমরা পড়ার টেবিলে ফিরে যাচ্ছি না। আমরা তিনটি জায়গা থেকে এই কথাটির সাথে দ্বিমত পোষণ করি। আমাদের প্রথম যে জায়গাটি, সেটি হাইকোর্ট নিজেই প্রমাণ করে দিয়েছে। হাইকোর্ট যখন সেই পরিপত্রটিকে 2024 সালে এসে অবৈধ ঘোষণা করতে পারে, তার মানে ওই পরিপত্রটিতে অবশ্যই কোনো ত্রুটি আছে।
সেই ত্রুটিপূর্ণ পরিপত্রটি আবার যদি 2024 সালে হাইকোর্টের মাধ্যমে বহাল করা হয়, তবে আমরা বিশ্বাস করি আবার কিছু মাস পরে কিংবা কিছু বছর পরে সেটি আবার অবৈধ ঘোষণা করা হতে পারে। 2 নম্বর যে জায়গাটি নিয়ে আমরা কথা বলতে চাই সেটি হচ্ছে, আমরা যে এক দফা দাবি নিয়ে আমাদের এই আন্দোলনটি করছি, তার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটি সেটি হচ্ছে, আমরা চাই বাংলাদেশের সরকারি চাকরিতে সকল গ্রেডে, আমি আবারও বলছি, সকল গ্রেডে কোটার সংস্কার করতে হবে। কিন্তু 2018 যে পরিপত্রটি সেটি ছিল শুধুমাত্র প্রথম এবং দ্বিতীয় গ্রেড নিয়ে। বাংলাদেশের যত মানুষ এই প্রথম ও দ্বিতীয় গ্রেডে জব করে, তার চেয়ে অনেক অনেক বেশি মানুষ তৃতীয় চতুর্থ শ্রেণীতে জবগুলো করে। এই যে এত বিশাল একটি জনসংখ্যা, তাদেরকে উপেক্ষা করে কিভাবে বাংলাদেশ এগিয়ে যায়? তাই আমরা বিশ্বাস করি মেধাভিত্তিক স্মার্ট বাংলাদেশ গড়ার জন্য সরকারি চাকরিতে প্রতিটি গ্রেডে এই কোটার সংস্কার করতে হবে। 3 নম্বর যে জায়গাটির কারণে আমরা আজকে রাজপথে রয়েছি সেটি হচ্ছে 2018 সালের সেই পরিপত্রটিতে কোনো কোটা নেই। এখন গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আমরা এখন বিশ্বাস করি বাংলাদেশে অনেক দেশের কিছু জাতিগোষ্ঠী রয়েছে, আমাদের প্রতিবন্ধী ভাইরা কিংবা পাহাড়ের ওই ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা রয়েছেন সেই ভাই বোনেরা, আমরা বিশ্বাস করি তাদের জন্য একটি যৌক্তিক মাত্রায় কোটা থাকা উচিত। যেহেতু সংবিধানে এটি বলা হয়েছে, এখন 18 পরিপত্র দেখলে আপনি দেখতে পাবেন এখানে কোনো কোটা নেই। তাহলে একজন মুক্তিযোদ্ধা পরিবারের সন্তানের রূপের কারণে মহামান্য হাইকোর্ট যদি 18 পরিপত্রকে অবৈধ ঘোষণা করে, তাহলে আজকে থেকে কিছুদিন পরে তো একজন প্রতিবন্ধী যদি বলে, তাহলে এটি অবৈধ ঘোষণা করার সম্ভাবনা আরো বেড়ে যায়। একজন পাহাড়ের ভাই বোন যদি রূপ করে, তাহলে এটি আবার অবৈধ হওয়ার সম্ভাবনা তৈরি করে দেয়। তাই আমাদের জায়গা থেকে স্পষ্ট কথা হচ্ছে, আমরা বাংলাদেশের ছাত্র সমাজ আর এই পরিপত্র পরিপত্র খেলা চাই না। আমরা আর এই অবৈধ খেলা চাই না। বাংলাদেশের ছাত্র সমাজের কাছে, বাংলাদেশের ছাত্র সমাজের থেকে আমাদের একটি দাবি, আমাদের আইনসভাতে কোটার যৌক্তিক সংস্কার করে বাংলাদেশ থেকে কোটা সমস্যাকে চিরদিনের জন্য দাফন করতে হবে।
সংগ্রামী বন্ধুগণ, আজ আমাদের সারা দেশের সহযোদ্ধাদের উপর বিভিন্ন বাধা এসেছে। আজ এখানে যারা এসেছেন তাদের অনেকেই হাজার বাধা উপেক্ষা করে আজকের কর্মসূচি সফল করতে এসেছেন। আজ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের তিনটি চারটি জায়গায় পুলিশের বাধাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এই কর্মসূচিতে যোগ দিয়েছে। ঢাকা কলেজ সেই নীলক্ষেত সায়েন্স ল্যাব নিয়ে পুলিশের রক্তচক্ষুকে উপেক্ষা করে আমাদের সভাপতিত্ব হয়েছে। ঢাকায় অবস্থিত ঢাকার সাত কলেজের প্রত্যেকটি কলেজ এবং আশেপাশের আরো বিভিন্ন জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা আমাদের এই কর্মসূচিকে সফল করতে সর্বোচ্চ পরিধান করেছেন। আমরা তাদেরকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ ও সাধুবাদ জানাতে চাই। এই মুহূর্তে আপনাদের সামনে আমাদেরকে যে নানা সময় বলা হতো যে আমরা নাকি জানি না, আমরা না জেনে দাবি করছি যে সরকারকে এই সমস্যার সমাধান করতে হবে, ঠিক এই বিষয়টি নিয়ে পরিষ্কার করবেন এবং বিস্তারিত কথা বলবেন আমাদের আন্দোলনের একজন অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ।
অডিও ঠিক আছে?
হাসনাত আব্দুল্লাহ যে আংশিক রায়টি দিয়েছে, আমি যদি ভুল না করে থাকি সেখানে একটি বাক্য আমি আপনাদেরকে পড়ে শোনাতে চাই। সেখানে স্পষ্টভাবে লেখা হয়েছে, This judgment will not create any bar upon the respondents if they change, if they increase or reduce the ratio of the existing quota system. এখানে কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে, এখানে কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে রেসপন্ডেন্টস ছিল সরকার। সরকার যদি কোটা বর্তমান এক্সিস্টিং কোটা সিস্টেমকে ইনক্রিজ করে অথবা ডিক্রিজ করে, পরিবর্তন করে, সেক্ষেত্রে
সেক্ষেত্রে হাইকোর্টের কোনো বাধা নেই। আমরা এখন প্রশ্ন করতে চাই, যারা এতদিন আমাদের আন্দোলনকে বিতর্ক করতে চেয়েছেন, তারা কি উদ্দেশ্য ছিল তাদের? যারা শিক্ষার্থীদের মূল উদ্দেশ্যে প্রতি পদে পদে বিতর্ক করেছেন, তাদের মূল উদ্দেশ্য তারা বাংলাদেশের ছাত্র হিসেবে চিহ্নিত করতে চায়। আমরা যখন দেখেছি যারা চাকরির বয়স শেষ হয়ে গিয়েছে তারা পরিপত্রটিকে স্বাগত জানিয়ে বিবৃতি দেয়, তখনই আমরা সেটিকে সন্দেহের চোখে দেখেছি। আমরা স্পষ্টভাবে বলেছি, এই বিষয়টি সরকারের এখতিয়ার। আজকে হাইকোর্টের বক্তব্যে সেই বিষয়টি রিইনস্টেট হয়েছে, সেই বিষয়টি প্রতিষ্ঠিত হয়েছে। তাহলে আজকে আমি আপনাদের কাছে অভিযোগ জানাতে চাই, যদি সরকারের কাছে দাবিটা যৌক্তিক হয়ে থাকে, তাহলে আমাদের এই যে মিছিলে আসার ক্ষেত্রে হামলা হলো কেন? আমাদের আজকে কোথায় কোথায় হামলা হয়েছে দেখেন। সিলেট এবং সুনামগঞ্জে লাঠিচার্জ করা হয়েছে, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে লাঠিচার্জ করা হয়েছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে নারী শিক্ষার্থীদের উপর নারী পুলিশ দিয়ে হামলা করা হয়েছে। সবচেয়ে দুঃখজনক, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে পুলিশ মেয়েকে গণধর্ষণ করেছে। সারা বাংলাদেশ বিশ্ববিদ্যালয়ে লাঠিচার্জ করা হয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আন্দোলনকারীদেরকে নানাবিধ ভয়ভীতি দেখিয়ে দেওয়া হচ্ছে। আজকে আমরা এখানে যারা এসেছি, মাওলানা ভাসানী বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছি, আমরা খবর এসেছে টাঙ্গাইলে পুলিশের লাঠিচার্জ হয়েছে। আমরা আজকে এই কর্মসূচির মাধ্যমে যারা অতি উৎসাহী পুলিশ সদস্যরা অথবা যারা নিযুক্তকে যারা এই ধরনের হামলাগুলো চালিয়েছে, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। তারা মূলত সরকারের ভাবমূর্তিকে নষ্ট করার জন্য অতি উৎসাহী হয়ে এই ধরনের সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। আমরা বিশ্বাস করতে চাই, সরকার এতদিন পর্যন্ত কানাকে হাইকোর্ট দেখানোর মতো বুদ্ধিজীবী অনেকে রয়েছেন, আমাদেরকে হাইকোর্ট দেখিয়েছেন, কিন্তু আজকে স্পষ্ট হল। সুতরাং এতদিন পর্যন্ত সরকারের যে ন্যায় আমাদেরকে বারবার বলেছেন হাইকোর্টের উপরে ভরসা রাখতে, আমরা হাইকোর্টের উপরে ভরসা রেখেছি। আজকে হাইকোর্ট আপনাদের উপরে যে দায়িত্ব দিয়েছে, আমরা বিশ্বাস করি আপনারা সেই দায়িত্বের অতি সত্বর আপনারা সমাধান দিবেন। আমরা বিশ্বাস করতে চাই সমাধানের বিকল্প কখনো ভয় হতে পারে না। আমরা বিশ্বাস করতে চাই সমাধানের বিকল্প কখনো মামলা হতে পারে না, সমাধানের বিকল্প কখনো হামলা হতে পারে না, সমাধানের বিকল্প কখনো প্রেশার হতে পারে না, পলিসি মেকিংকে কখনো পাওয়ার পলিটিক্সে রূপান্তর করা যেতে পারে না। বাংলাদেশের যে শিক্ষার্থীরা রয়েছে তারা পাওয়ার পলিটিক্সে বিশ্বাস করে না, তারা পলিসি পলিটিক্সে বিশ্বাস।
করে, এই পলিটিক্সে যারা বিশ্বাস করে, তাদেরকে আপনারা হামলা করে, মামলা করে আপনারা বন্ধ করতে পারবেন না। সাংবাদিকদের সাথে আমাদের এতদিন যত আন্দোলন হয়েছে, আমাদের সাংবাদিকদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক। গণমাধ্যম কর্মীরা যারা রয়েছেন তাদের কাছে আমরা সবসময় কৃতজ্ঞতা জানিয়েছি, তাদের কাছে আমরা সবসময় সহযোগিতা করে আসছি। কিন্তু আমাদের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ককে প্রশ্নমুক্ত করার জন্য যে কুচক্র মহল আজকে, যে অচক্র কুচক্ররা আজকে ক্যাম্পাসের মধ্যে অবস্থান নিয়েছে, যারা সামনে সাংবাদিকদের উপরে হামলা চালিয়েছে, আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। গণমাধ্যম কর্মীদের সাথে আমাদের সবসময় সুসম্পর্ক রয়েছে, আমাদের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রয়েছে। এই ধরনের হামলা চালানোর মধ্য দিয়ে গণমাধ্যম কর্মীদের সাথে আমাদের সম্পর্ককে নষ্ট করার একটি পায়তারা তারা চালিয়েছে। কিন্তু আমি স্পষ্টভাবে ঘোষণা করতে চাই, গণমাধ্যম কর্মীদের সাথে আমাদের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল, আছে এবং সবসময় থাকবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা আজকে কর্মসূচি শেষ হওয়ার পর সবাই সুশৃঙ্খলভাবে মিছিল নিয়ে রাজু ভাস্কর্যে গিয়ে আমাদের কর্মসূচি শেষ করবো। কেউ বিচ্ছিন্নভাবে চলে যাবেন না। সংগ্রামী বন্ধুগণ, সারা দেশে বিভিন্ন একটি গণমাধ্যমের প্রচার কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থী বন্ধুরা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক আন্দোলনের প্রথম দিন থেকে অবরোধ করে যাচ্ছিলেন, তাদের উপর আজ ন্যাক্কারজনক হামলা হয়েছে, কিন্তু তারা কিন্তু চলে যাননি। তারা বারবার প্রতিহত করে শেষ পর্যন্ত, এখন পর্যন্ত ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে রেখেছে। সংগ্রামী বন্ধুগণ, এই মুহূর্তে আমাদের পরবর্তী কর্মসূচি এবং আন্দোলন বিষয়ে গুরুত্বপূর্ণ নির্দেশনা প্রদান করবেন আমাদের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম। প্রিয় বন্ধুগণ, প্রথমে সারা দেশে আজকে আমাদের যে পূর্ব ঘোষিত কর্মসূচি, সেই কর্মসূচিতে যেখানে যেখানে হামলা ও বাধা দেওয়া হয়েছে, আমি তার নিন্দা ও প্রতিবাদ জানিয়ে আমার বক্তব্য শুরু করছি।
এবং যারা বাধা বিপত্তি পেরিয়ে বিভিন্ন জায়গায় প্রতিরোধ করে তুলেছেন, আজকের কর্মসূচিকে সফল করে দিয়েছেন, তাদেরকে সাধুবাদ জানাচ্ছি। সামনের দিনগুলোতে আমাদের এভাবে ঐক্যবদ্ধভাবে আমাদের মাঠে থাকতে হবে। দু একটি কথা বলতে চাই, আমাদেরকে বারবার বলা হচ্ছে যেটি হাইকোর্টের বিষয়, আদালতের বিষয়, আমরা কেন এখনো রাজপথে আছি? আমাদের সমন্বয়ক সার্জিস আলম স্পষ্ট করেছেন যে আমাদের রাজপথে থাকার কারণ। আমরা প্রথম থেকে বলে আসছি যে কোটা একটা সরকারের নীতির বিষয়, কোন জনগোষ্ঠী কত পার্সেন্ট কোটা থাকবে এটা সরকার সিদ্ধান্ত নেবে। যদি সেখানে সংবিধান পরিপন্থী কিছু হয় তখন আদালত সেখানে হস্তক্ষেপ করতে পারে। 18-র পরিবর্তে যেহেতু সংবিধান পরিবর্তন ছিল, হাইকোর্ট সেখানে সুযোগ পেয়েছে সেটাকে অবৈধ ঘোষণা করার, এবং এই সুযোগ কিন্তু 2018 সালে সরকার নিজেই করে দিয়েছিল। আমরা চাই এইবার কোনো ভুল করতে চাই না, কোনো ফাঁদে পা দিতে চাই না। আমরা চাই কোটা সমস্যার চূড়ান্ত সমাধান বাংলাদেশে হতে হবে। আমরা 18 সালে আন্দোলন করেছি, 24 সালে আন্দোলন করছি। আমরা স্পষ্টভাবে বলছি, হাইকোর্টের সাথে আমাদের আন্দোলনের কোনো ধরনের সম্পর্ক নেই। আদালতের প্রতি আমাদের পূর্ণ শ্রদ্ধা এবং আস্থা রয়েছে, কিন্তু আমাদের এক দফা দাবি সেটি সরকার ও আইন বিভাগের কাছে। আমরা বলেছি জাতীয় সংসদে আমাদের যে এক দফা দাবি 5% কোটা অনগ্রসর জনগোষ্ঠীর জন্য রেখে বাকিটা মেধাভিত্তিকভাবে নিয়োগ দিতে হবে এবং আইন পাশ করতে হবে। এবং 18-র পরিবর্তে ছিল প্রথম ও দ্বিতীয় শ্রেণীর জন্য। আমরা এখন সকল গ্রেডের কথা বলছি, যেখানে আদালত কোনো ধরনের কথা বলতে পারে না, এটি সরকারের এখতিয়ার কেবলমাত্র। কিন্তু আমরা বলছি এই আন্দোলনের প্রথম থেকেই সরকার এবং দায়িত্বশীল গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ আদালতকে সামনে রেখে টাল বাহানা করছে, আমাদের আন্দোলনের ন্যায্যতা নিয়ে প্রশ্ন তুলছে। আজকে মহামান্য আদালত তার অবস্থান স্পষ্ট করেছে, আদালতকে আমরা সাধুবাদ জানাই এবং আমরা মনে করি যে সরকার আসলে নিজেই আদালতের অবমাননা করার চেষ্টা করছে। যেই কাজ সরকারের সেই কাজ সে আদালতের দিকে ঠেলে দিচ্ছে। তো আমরা বলবো এখনো সময় আছে, কোন ধরনের টাল বাহানা করে সুস্পষ্ট বক্তব্য এবং দৃশ্যমান পদক্ষেপ নিতে হবে। জরুরি অধিবেশন ডেকে সংসদে কোটার আইন পাশ করতে হবে। আরেকটি বিষয় বন্ধুগণ, আমাদের আন্দোলন নিয়ে রাজনৈতিক সংশ্লিষ্ট বারবার বিভিন্ন মহল কথা বলার চেষ্টা করছে যে আমাদের নাকি রাজনৈতিক উদ্দেশ্য, সেই জন্য আমরা রাজপথে আছি। আমরা খুব স্পষ্টভাবেই বলতে চাই যে আমাদের সাথে সরকার বা অন্য কোনো পক্ষের রাজনৈতিক কোনো পক্ষ বিপক্ষ বা সংশ্লিষ্টতা নয়।
কোটা সমস্যা নিরসন সাধারণ শিক্ষার্থীদের স্বার্থের দাবি, তাদের মনের প্রাণের দাবি। এই আন্দোলনে বিভিন্ন দল মতের শিক্ষার্থীরা রয়েছে। আমরা এই ইস্যুতে সবাই ঐক্যবদ্ধ এবং সবার প্রতি আহ্বান থাকবে, আপনারা এখানে সাধারণ শিক্ষার্থীর ব্যানারে এসে আন্দোলনকে সফল করুন। এবং সরকারের প্রতি আহ্বান থাকবে, শিক্ষার্থীদের যে কোনো আন্দোলনের ভিতরে বিরোধী দলের ভোট দেখার যে মানসিক রোগ রয়েছে তা যেন তারা দ্রুতই সারিয়ে নেয়। বন্ধ করা যাবে না। এবং আরেকটি বিষয়কে বারবার বিভিন্ন মিডিয়া এবং নানা প্রোপাগান্ডা সেল ব্যবহার করে এই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করা হচ্ছে, জনদুর্ভোগের কথা বলা হচ্ছে। আজকে আমরা এই যে এত তাড়াতাড়ি আন্দোলন করছি, সরকার কোনো কর্ণপাত করে নাই। এই আন্দোলন শুরু করার দায়িত্ব কার ছিল? সরকারের। সরকার এবং আন্দোলনের রায়ে, সরকার এবং আদালতের রায়ে এই আন্দোলনের প্রেক্ষাপট রয়েছে। আমরা নিজ উদ্যোগে কিন্তু আন্দোলনে নামি নাই। সরকার যখন ব্যবস্থা নেয় নাই, পদক্ষেপ নেয় নাই, আমাদের রাজপথে থাকতে হয়েছে। ফলত এই জনদুর্ভোগের দায় কিন্তু কর্তৃপক্ষকে নিতে হবে। এবং আমরা মনে করি জনগণ আমাদের সাথে আছে, আমাদেরকে তারা সহযোগিতা করছে, আমরা তাদেরই সন্তান। আমরা চাকরি না পেলে কিন্তু বাংলাদেশের ভবিষ্যতে অন্ধকার হয়ে যাবে। তাই বলবো, সাংবাদিক ভাইদের অনুরোধ জানাবো যে আমরা নিয়মতান্ত্রিকভাবে শান্তিপূর্ণভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছি। আমরা সকলের সহযোগিতা চাই, আমরা জনদুর্ভোগ চাই না, নিজেদের দুর্ভোগ চাই না। আপনারা সকলে মিলে সরকারকে প্রশ্ন করুন, কেন এতদিন শিক্ষার্থীরা মাঠে আছে, কেন শিক্ষার্থীদের দাবি দ্রুত গতিতে মেনে নেওয়া হচ্ছে না? এই প্রশ্ন দায় আমাদের না, এই প্রশ্ন দায় নিবে সরকার। এবং আজকে যেটা হলো যে আমাদের বাধা দেওয়া হলো, ভয় দেখানো হলো, এবং আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে বিভিন্ন জায়গা থেকে বাসে করে অছাত্র এনে ক্যাম্পাসে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার। আমরা স্পষ্টভাবে বলতে চাই যে আমাদের কোন রাজনৈতিক পক্ষ বিপক্ষ এখানে নাই, কিন্তু শিক্ষার্থীদের আন্দোলনে কোনো ধরনের যদি বাধা দেওয়া হয় তাহলে কিন্তু আমরা দেখবো না কে বাধা দিচ্ছে আমাদেরকে। তো বন্ধুগণ, আমি বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আহ্বান জানাবো, বিভিন্ন বিশ্ববিদ্যালয় প্রশাসন, শিক্ষার্থীদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব কিন্তু আপনাদের। আগেও বলেছি, আমাদের আন্দোলন যৌক্তিক আন্দোলন। যদি আমরা চাকরি না পাই, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের কিন্তু প্রশাসনেরও চাকরি থাকবে না। বন্ধুগণ, এ পর্যায়ে আমরা আমাদের কর্মসূচি ঘোষণা করব। আগামীকাল, আজকে যে আমাদের যে এক দফা কর্মসূচিতে আমাদের আন্দোলন, আমরা চাচ্ছি জরুরি অধিবেশন ডেকে সংসদে এই আইন পাশ করতে হবে। তার আগ পর্যন্ত আমরা রাজপথে থাকবো।
এই এক দফা দাবি সহ সারা দেশে যে হামলা করা হয়েছে, বাধা দেওয়া হয়েছে এবং যারা বাধা দিয়েছে তাদের বিচারের দাবিতে আগামীকাল বিকাল 4টায় সারা দেশের সকল ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হবে। এ পর্যায়ে সবাইকে অনুরোধ জানাবো, সুশৃঙ্খল ভাবে আমরা মিছিল নিয়ে আমরা আমাদের ক্যাম্পাসে ফিরব এবং যারা বিভিন্ন ক্যাম্পাসে আছেন।